এইটা হচ্ছে আমাদের জুনিয়র ইন্সট্রাক্টরের সার্কুলার। তো এইখানে দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে নাইন গ্রেডের, তাই না? এই পোস্টটা কি বলছে, বৃদ্ধি, পদসংখ্যা বৃদ্ধি পেতে পারে এবং এটা কিন্তু স্থায়ী পোস্ট যেটা আমরা দেখেছি। এরপরে নিচে একটা আছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার নামে একটা পোস্ট আছে বা সহকারী প্রোগ্রামার নামে পোস্ট আছে। এখানে সতেরোটা পোস্ট এবং এটাও হচ্ছে পদসংখ্যা কি বৃদ্ধি পেতে পারে। এখানে কিন্তু হ্রাস বৃদ্ধি এরকম লেখা নাই, বৃদ্ধি পেতে পারে, তার মানে কি এই সংখ্যাগুলো বাড়তে পারে, ঠিক আছে। তারপর সিনিয়র কম্পিউটার অপারেটর, এটাও একটা পোস্ট। তো এই দুইটা এবং এখানে যেমন যে ডাটা এন্ট্রি কন্ট্রোল সুপারভাইজার, এটা একটা দশম গ্রেডের সার্কুলার। এইখান থেকে যেমন এই পোস্টগুলো মূলত অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারে আসলে প্রমোশন দেয় অনেক ক্ষেত্রে, ঠিক আছে। তো আর হচ্ছে জুনিয়র ইন্সট্রাক্টর এখানে একটা আছে, এটা হচ্ছে অস্থায়ী পোস্ট, অর্থাৎ নতুন করে সৃজন করা হয়েছে এবং এটা কিন্তু পলিটেকনিকের জন্য তিনটা। এরপরে হচ্ছে দশম গ্রেডের পাঁচটা পোস্ট আছে, এটা অস্থায়ী পোস্ট, এটাও নতুন করে সৃজন করা হয়েছে এবং এটা পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য। আমরা হচ্ছে জুনিয়র ইন্সট্রাক্টরের ক্ষেত্রে তিনটা পোস্ট আবেদন করতে পারবো এবং নবম গ্রেডের ক্ষেত্রে চারটা পোস্ট আবেদন করতে পারবো, সরি আপনার হলো তিনটা পোস্ট আবেদন করতে পারবো। আর আমরা হচ্ছে ওই যে যেটা দেখলাম যে কম্পিউটার অপারেটর, ওখানে আপনার দশম গ্রেডও আবেদন করা যাবে। আর জুনিয়র ইন্সট্রাক্টর এটা হচ্ছে একাশিটা পোস্ট, এটা অস্থায়ী পোস্ট এবং এটা হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ টিএসসির যে পোস্টিংগুলো হবে সেগুলো প্রত্যেকটা জেলায় বলা চলে আপনার হচ্ছে টিএসসি আছে। দেখেন বাংলাদেশে কিন্তু পলিটেকনিকের চেয়ে কিন্তু টিএসসি বেশি আছে, এটা কি জানেন সবাই? যে যে ধরেন সব জেলায় তো পলিটেকনিক নাই, বাট হচ্ছে অধিকাংশ জেলায় প্রায় নাইনটি পার্সেন্ট জেলায় আপনার হচ্ছে টিএসসি আছে। এই জন্য আপনার এই সার্কুলারে যারা আসলে কৃতকার্য হবেন তাদের জন্য আসলে লাকি চান্স। এখন কথা হচ্ছে যে এই কয়েকটা পোস্ট যে আছে আমাদের জুনিয়র ইন্সট্রাক্টরের জন্য, এখানে এই বিশ নাম্বার সাবজেক্ট কোড যাদের, একুশ নম্বর সাবজেক্ট কোড যাদের এবং তেইশ নম্বর সাবজেক্ট কোড যাদের, তারা আবেদন করতে পারবেন। এই বিশ এবং তেইশ হচ্ছে কারা কারা, একটা হচ্ছে কম্পিউটার টেকনোলজি, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং ডাটা টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক টেকনোলজি। এই তিন ডিপার্টমেন্টে যারা তারাই কেবলমাত্র এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে এবং তিনটা পোস্ট আপনাকে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে, আলাদা আলাদাভাবে ট্র্যাকিং নাম্বার পাবেন, আলাদা আলাদাভাবে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এটা আমি ওই যে প্রথমে একদিন লাইভে বলেছিলাম অলরেডি, তো আবার জাস্ট একটু মনে করে দিলাম। এবং আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা আলাদা করে রেখে দেবেন এবং চেষ্টা করবেন যে এগুলো সব আপনার গুগল ড্রাইভে রাখার, কারণ আপনার ফোনে রাখলে বা পিসিতে রাখলে অনেক সময় ডিলিট হয়ে যায়, ডাউনলোড করা ঝামেলা, ডুপ্লিকেট কপি বের করা কিন্তু অনেক ঝামেলা। চেষ্টা করবেন যে আবেদনগুলো করবেন ওই আবেদনের ফোল্ডার বানায় গুগল ড্রাইভে সব কিছু রেখে দেবেন। আশা করি সবাই গুগল ড্রাইভ চালান আপনারা, মানে ডিপেন্ডেন্সিটা রাখবেন সবসময় অনলাইন ক্লাউড বেসড বা আপনার হচ্ছে বলতে পারেন মোবাইলে বা কম্পিউটারে যে কোনো ড্রাইভ ইউজ করতে পারেন আর কি। হ্যাঁ, তো এখন প্রশ্ন প্যাটার্নটা আসলে কেমন হবে? এই ও আচ্ছা, এখানে নবম গ্রেডের যারা আছেন, বিএসসি ইঞ্জিনিয়ার যে ভাইরা আছেন, তারা কিন্তু এই যে প্রধান শিক্ষককে আবেদন করতে পারবেন। হুম যেটা হচ্ছে এগারোতম গ্রেড আছে, বারোতম গ্রেডও আছে। এটা হচ্ছে এগারোশো বাইশটা পোস্ট। এবং এখানে দেখেন এই যে একশো এক থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত বিষয় কোড আছে। বাট আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বিষয় কোড কত? তিনশো চব্বিশ। তার মানে কি, মানে কম্পিউটার সায়েন্সের সব সাবজেক্টই আসলে এর মধ্যে আছে, শুধু কম্পিউটার সায়েন্স না, মানে এটা হচ্ছে আপনার গ্রাজুয়েশন বা অনার্স যে আপনার সাবজেক্টগুলো সব সাবজেক্ট এর মধ্যে আছে। তো সবাই আবেদন করতে পারবেন, এখানে কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এখন প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, এইখানে যেমন দেখেন আসলে কম্পিউটারের সাথে মার্কস যেগুলো বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছেন ভাইরা, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার দেখলেন, সেগুলো এই যে যেমন computer science and telecommunication engineering থেকে আবেদন করতে পারবে, ইনফরমেশন টেকনোলজি থেকে আবেদন করতে পারবে, তারপরে হচ্ছে টেলিকমিউনিকেশন অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে আবেদন করতে পারবে, ফিজিক্স অ্যাপ্লাইড ফিজিক্স থেকে, তারপর হচ্ছে ইসি থেকে আবেদন করতে পারবে, applied physics and electronics engineering থেকে আবেদন করতে পারবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকে আবেদন করতে পারবে। মানে হিউজ একটা কাহিনী, এটা নিয়ে তো অনেক আসলে কথা হচ্ছে আর কি। হ্যাঁ, আমাদের এই কম্পিউটার সায়েন্স আসলে এত সুযোগ দেওয়া হয়েছে, একেতে সার্কুলার কম, আবার হচ্ছে অনেক বিভাগ বা অনেক সাবজেক্ট আসলে মার্জ করা হয়েছে, এটা একটা খুবই দুঃখজনক আমাদের জন্য। তো প্রাইমারি যে শিক্ষক, এটার প্রশ্ন প্যাটার্ন কিন্তু সব দেয়া আছে, এটার পরীক্ষার প্যাটার্ন সিলেবাস সব কিছু দেয়া আছে। আপনারা যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে আমি শেয়ার করতে পারবো আর কি। হ্যাঁ, এখন এই যে এটা হচ্ছে প্রাইমারির আপনার হচ্ছে প্রধান শিক্ষকের সিলেবাস, এটা কিভাবে হবে। বাট এখানে দেখেন আমি এখন বলতেছি হচ্ছে জুনিয়র ইন্সট্রাক্টর আসলে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এটা নিয়ে একটু বলে রাখি, বা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এগুলো নিয়ে বলে রাখি। তো দেখেন আমাদের এখানে নবম গ্রেড, এখানে হচ্ছে এই বিজ্ঞপ্তিতে একশো নম্বরের যে বিজ্ঞপ্তিটা, এটা হচ্ছে নবম গ্রেড টেকনিক্যাল পোস্ট। আবার নিরানব্বই, একশো এক থেকে একশো পাঁচ এগুলো হচ্ছে নবম গ্রেড টেকনিক্যাল পোস্ট। একশো এক থেকে একশো আঠাশ এটা হচ্ছে বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর, ঠিক আছে, এটা হচ্ছে দশম গ্রেড টেকনিক্যাল পোস্ট। তো আমাদের computer technology, computer science and technology অথবা ডাটা টেলিকমিউনিকেশন, নেটওয়ার্ক টেকনোলজি সব হচ্ছে দশম গ্রেড এবং এগুলো হচ্ছে টেকনিক্যাল পোস্ট। তো টেকনিক্যাল পোস্টের জন্য নবম গ্রেডের আলাদা একটা সিলেবাস, দশম গ্রেডের আলাদা একটা সিলেবাস। সিলেবাস বলতে প্রশ্ন প্যাটার্ন বলতে পারেন আর কি। হ্যাঁ, এগুলো আলাদা আলাদা। কীরকম আপনার দেখেন যেখানে বলছে কি যে আপনি একজন হয়ে একাধিক পদে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন আলাদা আলাদা করে পেমেন্টও আলাদা আলাদা করতে হবে, এটা বলা আছে এখানে, এছাড়া কিছুই না। আর হচ্ছে আমি বেসিক্যালি যেটা আপনাদের কাছে ফোকাস করার ট্রাই করতেছি সেটা হচ্ছে যে পরীক্ষার ধরন কেমন হবে।
তো এই যে এখানে বলা হয়েছে, দেখেন এই এটা কিন্তু সার্কুলারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আঠারো নাম্বারটা দেখা দেখেন একটু, যে নন ক্যাডার নবম এবং দশম থেকে তেরোতম গ্রেড পদে নিয়োগ পরীক্ষা নীতিমালা দু হাজার তেইশ কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। তার মানে আমরা কি ধরে নিলাম যে নিয়োগ পরীক্ষা নীতিমালা দু হাজার তেইশ এইটাতে যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী পরীক্ষা হবে, তাই তো? কি বলেন সবাই? আচ্ছা, এখন আমরা তাহলে দেখি এই নীতিমালায় কি বলছে। এই যে এটা হচ্ছে নীতিমালা। এখন এই নীতিমালায় বলছে যে এখানে লেখা আছে, একটু প্রথম থেকেই দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখেন বলা আছে যে নবম গ্রেডের যেগুলো প্রফেশনাল পোস্ট বা টেকনিক্যাল পোস্ট আমরা দেখে আসলাম, এগুলোর ক্ষেত্রে যদি আবেদনকারীর সংখ্যা একশোর কম হয় তাহলে সরাসরি রিটেন পরীক্ষা হয়, ঠিক আছে। এবং রিটেনের ধরন হচ্ছে এরকম, বাংলায় থাকবে চল্লিশ মার্ক, ইংলিশে চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, প্রাসঙ্গিক বা টেকনিক্যাল বা সাবজেক্টিভ এটা হচ্ছে আশি মার্ক, এবং এটা কিন্তু লিখিত পুরোটাই। এবং বলছে যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। চল্লিশের তিরিশ পার্সেন্ট সম্ভবত দশ মার্ক হয়। ইংরেজি তো আপনাকে দশ পেতেই হবে অবশ্যই, ঠিক আছে। সাধারণ জ্ঞানও আপনাকে দশ পেতেই হবে আলাদা আলাদাভাবে। এবার টেকনিক্যাল বা প্রফেশনাল বিষয়ে অবশ্যই পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। এই আশির মধ্যে আপনাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পেতে হবে, আশি পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর এই যে দশ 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 আর মিনিমাম যে মার্কটা, এই টোটাল মিলে অবশ্যই দুইশো পঞ্চাশ পার্সেন্ট হতে হবে। দুইশো পঞ্চাশ বলতে কত? এক দুইশোর মধ্যে আপনাকে একশো পেতেই হবে, তাহলে আপনি পাস। এবং এটা হবে চার ঘন্টার পরীক্ষা। এটুকু ক্লিয়ার সবাই? আচ্ছা, এইটা হচ্ছে কি যে এক হাজার জনের চেয়ে যদি কম হয় ভর্তির সরি আবেদনের ক্যান্ডিডেট, তো এক হাজারের বেশি অবশ্যই হবে। তার মানে আমরা কি বুঝতেছি যে ডিরেক্ট রিটেন হবে না, Preli হবে। হ্যাঁ, তাহলে Preli কিভাবে হবে? এটা কিন্তু নবম গ্রেড বলতেছি আমি। প্রিলির ক্ষেত্রে হবে হচ্ছে আপনার বাংলা বিশ মার্ক এমসিকিউ, ইংরেজি বিশ মার্ক, সাধারণ জ্ঞান বিশ মার্ক। এই সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু আবার কি থাকে, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী প্লাস হচ্ছে সায়েন্স, ঠিক আছে। এটা সায়েন্সেও কিন্তু কোশ্চেন থাকে এর মধ্যে আর কি। আর টেকনিক্যাল পার্টের মধ্যে চল্লিশ মার্ক এমসিকিউ থাকে। তাহলে এমসিকিউ হবে হচ্ছে এই প্যাটার্ন অনুযায়ী। হ্যাঁ, যেখানে হচ্ছে আপনার বলছে যে এমসিকিউ এ একশো জনের আপনার হচ্ছে অধিক হলে বাছাই পরীক্ষা বলছে, যদি আবেদন সংখ্যা একশো জনের অধিক হয় তো একশো জন তো হবেই, স্বাভাবিক কথা এটা, তো এই জন্য এমসিকিউ পরীক্ষা অবশ্যই হবে। এবং বলছে যে এমসিকিউ থেকে রিটেন দেওয়ার জন্য পদসংখ্যার দশ গুণ প্রার্থী লিখিতের জন্য নির্বাচন করা হবে। এটা বলা থাকলেও এটা আসলে তাদের ইচ্ছা, মানে প্রত্যেকবার তাদের মতো করে আসলে টিকায়, এটা বলা যাবে না, এটা যদিও লেখা আছে এটা কখনো মানে না। তো এই গেল এমসিকিউ এর প্রসেস। এবং ঠিক সিমিলার এমসিকিউটা হবে হচ্ছে টেন গ্রেড, টেন গ্রেডের জন্য একই প্রসেস হবে এমসিকিউ এর ক্ষেত্রে। এবং প্রত্যেকটা এমসিকিউ এর ক্ষেত্রে কি হবে, সঠিকের জন্য এক মার্ক এবং ভুলের জন্য কিন্তু পয়েন্ট ফাইভ মার্ক। তাহলে দেখেন আপনি কনফিউশনালগুলো কখনোই আসলে দাগানো যাবে না, আর যেটা একান্তই নিশ্চিত হবেন সেই কোশ্চেনগুলো আসলে দাগাবেন, কারণ এখানে zero point two five mark হলে সেটা একটা কথা ছিল যে আমি চারটা যদি কনফিউশন না খাই তার মধ্যে একটা হয়তো হয়ে যেত বা দুইটা হয়ে যেত, কিন্তু যখন হাফ মার্ক যখন কাটে তখন কিন্তু খুবই খারাপ অবস্থা হয়। দেখা যায় আপনি পরীক্ষা যদি শিওরগুলো রেখে আসতেন তাহলে হয়তো টিকতেন, বাট এই যে কনফিউশনগুলো দাগানোর কারণে কিন্তু আপনি এই যে মার্ক যখন কাটবে তখন আর চান্স পাবেন না, এই সমস্যাটা কিন্তু হবে, এটা খেয়াল রাখবেন। তো এইটা হচ্ছে আপনার সিমিলার জিনিসই যেটা বলে আসলাম, লিখিত পরীক্ষা এইভাবে হবে, এটা তো বলে আসলাম। আর মৌখিকের ক্ষেত্রে কি বলছে যে একশো নম্বর মৌখিক হবে, বলছে নবম গ্রেডের জন্য টেকনিক্যাল এবং প্রফেশনাল ক্ষেত্রে হচ্ছে একশো মার্কের মৌখিক মৌখিক পরীক্ষা হবে, এবং যেখানে পাঁচ মার্ক পঞ্চাশ, একশোর মধ্যে পঞ্চাশ পেতে হবে, ঠিক আছে। তো এখানে আর কিছু নাই। আর ওই দশম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত এগুলো সব সিমিলার আর কি, ওই আগের মতোই প্রসেস, চল্লিশ মার্ক Department আর বাকি ষাট মার্ক হচ্ছে ননের মধ্যে হবে। এখন এইটা হচ্ছে তাদের প্রসেস। তো এইটুকুতে গিয়ে কোনো কনফিউশন আছে কারো? এখন দেখেন বলেছে যে নিচের দিকে আসি, আপনাদেরকে এত কিছু না দেখাই, এগুলো আর নিজেরা একটু স্টাডি করেন, করলে সব কিছু বুঝতে পারবেন, এখানে কঠিন কিছু নাই। এই যেখানে সিলেবাস দেয়া আছে, লিখিতর জন্য সিলেবাস, রচনা লিখতে হবে একটা, সারাংশ লিখতে হবে একটা, পত্র লিখন, এই টপিকের উপর ব্যাকরণের এই টপিকগুলো হতে হবে, মানে পড়তে হবে আর কি। হ্যাঁ, মানে এক্সাক্ট এখান থেকে এই টপিক থেকে কোশ্চেন আসা আসলে। ইংলিশের ক্ষেত্রে এরকম, বাংলাদেশ বিষয়াবলী ঠিক এই টপিকগুলো পড়লেই হয়ে যাবে, এভাবে সিলেবাস দেয়া আছে। আচ্ছা, এখন দেখেন এই যে চার পয়েন্ট এক, এখানে বলছে প্রার্থী ও পদের সংখ্যা নির্বিশেষে এবং জরুরি প্রয়োজনে কমিশন তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণপূর্বক পুনর্নির্ধারিত পদ্ধতিতে নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ করতে পারবে। এটা বুঝছেন? এখন তার মানে আমি কি বলতে পারি না যে এবার এমসিকিউ পরীক্ষা হবে, বলতে পারি না যে রিটেন পরীক্ষা হবে, বা এগুলো আসলে গ্রুপে যারা কোশ্চিন করেন বা যারা বলে, ঠিক আছে, আমি আপনাকে কি আমি শিওর দিতে পারবো যে এবার এমসিকিউ পরীক্ষা হবে?
আমি আপনাকে বলতে পারবো। হ্যাঁ এটা কি, হ্যাঁ এটা তো ক্লিয়ার হয়েছে নাকি ভাই? আপনাকে যদি বলে যে না এমসিকিউ হবে, এটা আসলে একটা মানে লটারির মতো আর কি। হ্যাঁ বললাম এমসিকিউ হবে, হলো না, সমস্যা কি? বললাম এমসিকিউ হবে না, কিন্তু হলো, ঠিক আছে। তো প্রশ্ন প্যাটার্ন নিয়ে কি আর কারো কনফিউশন আছে বলেন তো? এই যে পিএসসি যে পরীক্ষাটা হয় এটা নিয়ে, কারণ হচ্ছে আপনার আগের যে জুনিয়র ইন্সট্রাক্টর, এটা কিন্তু সরাসরি কি একবার এমসিকিউ নিয়েই সরাসরি নিয়োগ দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ আমি এটাই আসলে বোঝানোর চেষ্টা করতেছি আর কি। অনেকেই মানে আপনাদের মধ্যে অনেকেই হয়তো কনফিউশন আছেন যে ভাই আমি জুনিয়র ইন্সট্রাক্টরের জন্য আপনার কোর্স করতেছি কি এগুলো করতেছে, হয়তো আমাকে বলতে পারতেছেন না, বাট তাদের বিষয়টাকে আসলে ক্লিয়ার করার জন্য আমি এই জিনিসটা একটু ফোকাস করলাম। মানে আজকের ক্লাসে যদি আমি সরাসরি লেকচারে যাবো, তারপরেও একটু সময় আপনাদেরকে এইটুকু সময় দিলাম আর কি। তো এখানে প্রশ্ন প্যাটার্ন বা পরীক্ষা কেমন হবে এটা নিয়ে আর কারো কোনো কোশ্চেন আছে কিনা একটু কাইন্ডলি বলেন।